লতা ভর্তি শিম আর শিম, সাথে আরো অনেক ফুল ফুটে আছে, আরো ধরবে। এ যেন এক খণ্ড বাংলাদেশের ক্ষেতের জমি। এই সবজি বাগান কানাডায়, কানাডার রিজন পার্কের অদূরবর্তী স্থানে একটি মাঠে বাঙালিরা এই সবজি বাগান করেছেন। এই যে লাউ ধরে আছে, লাউ, শিম, বরবটি, হেন কোনো সবজি নাই যে বাংলাদেশে হয় আর এখানে নেই। ধনিয়া পাতা আছে, পেঁয়াজ পাতা আছে, মরিচ আছে, ডাটা আছে, লাল শাক আছে, রাই শাক আছে, সব কিছু এই বাগানে চাষ হয়। পুদিনা পাতা এমনি এমনি ঘাসের মতো হয়ে আছে। কে কার পুদিনা পাতা খাবে, কে কার সবজি খাবে? এখানে সবজি লাগালেই এক দেড় মাসের মধ্যে এটা অনেক বড় হয়ে যায়। লাউয়ের বীজ বপন করার পর এক দেড় মাসে লাউ ধরে ফেলে, এত উর্বর মাটি। শিমের বীজ মাটিতে বপন করার পর এক দেড় মাসে শিম ধরে ফেলে এবং অনেক শিম ধরে। এই যে দেখতে পাচ্ছেন, এই পুরো এলাকা জুড়ে সবজি আর সবজি, বাংলাদেশি সবজি। এই কানাডাতে এত সবজি এখানে হয়, আর তার কারণ হলো এখন সামার সিজন। এই সামার সিজনে এই সবজি চাষ করা হয় এখানে। আর এই সামারে বৃষ্টি হয়, ঘন ঘন বৃষ্টি, প্রায় দিন বৃষ্টি হয়। আর এই বৃষ্টির কারণে সেচের সমস্যা হয় না। এছাড়াও রয়েছে এখানে সরকারি পানির লাইন। এই পানির লাইন থেকে পানি এনে এই সবজি বাগানে দেয়া যায়। জোয়ান বুড়ো অনেকেই এসে এই বাগানে খেতে একটু সময় দেন, সবজি চাষে একটু সময় দেন, ভালো লাগে। নিজের হাতে সবজি চাষ করে খেতে খুব ভালো লাগে, মসমসে সবজি। এখানে ডাটা শাক, যেটা ডেঙ্গা বলা হয় সিলেটে, এক একটি ডাটা মানুষের সমান হয়ে যায়, বড় হয়। এই ডাটা শাক এখানে পাওয়া যায় খুব বেশি। এই যে জন্মে আছে ডাটা। হেন কোনো সবজি নাই যেটা বাংলাদেশে হয় আর এখানে হয় না, সেটা আগেই বলেছি, আবার বললাম। এই যে ডাটা শাক মানুষের মতো উঁচু হয়ে আছে, কত বড় ডাটা শাক। লাউ গাছ যেভাবে গ্রোথ, বুঝাই যাচ্ছে অনেক লাউ ধরবে।
পেঁয়াজ, এখানে বেশ বড় বড় পেঁয়াজের পাতা হয়। এই যে পেঁয়াজের ফুল, মূলা হয়, ধনিয়া পাতা তো সব সময়ই হয়ে থাকে। অর্থাৎ এই সামার মৌসুমে পরপর তিনবার ধনিয়া পাতার চাষ করা যায় এখানে। এই সবজি বাগান পুরোটাই শুধু সবজি আর সবজি, একটুকু জায়গা খালি নেই এখানে। পুদিনা পাতা যে যার মতো তুলে নিয়ে যান। এখানে সবজি ধরার পর যে কেউ এখান থেকে এসে সবজি নিয়ে যান। কে কার সবজি খাবে, এত সবজি এখানে, এত শিম এখানে, এত লাউ ধরে এখানে, সবজি আর সবজি, বাংলাদেশের সবজি।